আমাদের আসলে গাড়িটাই নাই না, মিথ্যা কথা, আমাদের গাড়িটাই নাই আসলে।
আমরা ইফতারি করতে আমরা
গাড়ি ভাড়া করছিল একদিনের জন্য, গাড়ি দিয়ে চলে
এক এক ঘন্টার জন্য।
ঝিনাইদহতে এটা ছিল আমাদের ফার্স্ট এবং লাস্ট বাসার বাইরে ইফতার, এবং ইফতার করতে আজকে আমি গিয়েছিলাম একজন স্পেশাল মানুষের বাসায়। সো সব মিলিয়ে থাকছে আমার আজকের ডেইলি ভ্লগ। ঝিনাইদহতে আসার পর আমার ইফতারের জন্য আসলে বাইরে কোথাও সেভাবে যাওয়া হয় নাই, কারণ আসার পর আমি খুব চাপে ছিলাম, অনেক কাজে ছিলাম। সো ফাইনালি আমি আজকে যাচ্ছি ইফতার করতে বাইরে। রমজান কিন্তু এখন প্রায় শেষ। সো আজকে হচ্ছে আমি আমার হাজব্যান্ড দুজনে চলে যাচ্ছি বাইরে ইফতার করতে, এবং আমি যাচ্ছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়। আমাদের একটা ইফতার প্রোগ্রাম ছিল, এজন্য আমি বিকালবেলা করে রেডি হয়ে বাইরে বেরিয়ে গেলাম। এবং ঝিনাইদহতে আসলে বাইকে ট্যুর দিতে বলো বা রিক্সাতে বলো খুব ভালো লাগে। ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম কামাল কাবাবের সাইডে, কারণ যেহেতু আমি ইফতারের প্রোগ্রামে যাচ্ছি কিছু খাবার কিনে নেওয়া যাক। সো এখান থেকে আমি হচ্ছে কাবাব নিলাম এবং লুচি নিলাম। তারপর আমরা চলে গেলাম একটু শহরের মধ্যে। আমার বিকাল বিকাল করে শহরের মধ্যে যেতে বেশ ভালো লাগছিল, একটা জমজমাট পরিবেশও ছিল, যেহেতু এখন রমজান মাস প্লাস এখন ঈদের জন্য সবাই কেনাকাটা করছে। সো এই যে আমরা দুজন খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। এরপর আমরা গেলাম হচ্ছে জিলাপির দোকানে, আমরা গিয়ে জিলাপি নিলাম। কেন জানি না এইবার রেস্টুরেন্টে হচ্ছে সেইভাবে ইফতার করা হয় নাই, সো বাসায় সবসময় করা হয়েছে। এবং আজকে হচ্ছে বাইরে এসে ভালোই লাগছিল, যেহেতু রমজান রমজান একটা ফিল আসছিল, সবাই একসাথে অনেকদিন পর মিট আপ করবে আমার হাজব্যান্ডরা। সো এই তো আমরা হচ্ছে সব কিছু মিলিয়ে যে চলে যাচ্ছি।
আসছিলাম, তার গাড়িটা দিয়ে আমরা হাঁটতেছি।
আসলে তোমাকে তো ধোয়া যেতেছিলাম, বাট দেখলাম অনেক কষ্ট হয়ে যাবে, এই কারণে আর কি ধোয়াই নেই, পরে গাড়িতে দিয়ে দিছি। আমরা ইফতারি করতে
আমাদের আসলে গাড়িটাই নাই না, মিথ্যা কথা, আমাদের গাড়িটাই নাই আসলে।
আমরা
গাড়ি ভাড়া করছিল একদিনের জন্য, গাড়ি দিয়ে চলে আসছে।
এক এক ঘন্টার জন্য এক ঘন্টার জন্য আসলে হচ্ছে আমরা এখন ইফতারি করবো, ইফতারি পরে একদম নতুন গাড়ি নিয়ে বেরোবো শোরুম থেকে।
হ্যাঁ, গাড়ি দিয়ে চলে আসছে। হুম, ঢং।
আমরাই তো পৌঁছে গেলাম সুইট হোমে রিজভি অ্যান্ড দোয়েল আপুর বাসায়। সো হচ্ছে এটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসা, রিজভি ভাইয়া, এবং তারা কিন্তু হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা অনেকেই জানো ঝিনাইদহের মধ্যে যারা চিনো নর্মালি তাদেরকে, আবার ঝিনাইদহের বাইরেও অনেকে চিনো, কারণ তারা কিন্তু সব দুইজনই হচ্ছে ফানি ভিডিও করে, কাপল ফানি ভিডিও। সো তোমরা হয়তো দেখে থাকবে। সো তাদের বাসায় আসলাম। আসার পরে আমার প্রথম কাজ হচ্ছে ছাদে যাওয়া, তার কারণ ছাদে গিয়ে আমার কয়েকটা ছবি এবং ভিডিও না করলে ভালোই লাগে না। এবং তাদের ছাদটাও ছিল বেশ সুন্দর, এবং আজকে যে ওয়েদারটা একদমই গরম না, আবার একদমই ঠান্ডা, মানে অনেক ঠান্ডা ছিল প্লাস মেঘলা টাইপের ছিল, ভালো লাগছিল বাইরে গিয়ে। তো এই তো আমি হচ্ছে ছাদটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই জায়গাতে তাদের হচ্ছে একটা পার্সোনাল ছোট্ট সুইমিং পুল টাইপের আছে, এখানে তারা মাঝে মাঝে বসে ভিডিও করে।
সো এই তো আপুরা এই যে চলে আসলো, আপু ভাইয়ারা। সো আমরা সবাই মিলে একটা ছোট্ট শর্ট নিলাম, ভিডিও শর্ট। তারপর হচ্ছে আমরা নিজেরা একটু ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। এরপর হচ্ছে আমি একটু এই সাইডে হাঁটাহাঁটি করছিলাম। ভাইয়া বললো যে হচ্ছে তোমাকে কিছু ভিডিও করে দিই, তুমি হচ্ছে একটু এই সাইড থেকে কিছু শর্ট নাও। তো আমি তার কথা মতো কিছু এখান থেকে শর্ট ভিডিও নিচ্ছিলাম। এবং অবশ্যই আজকে বিকালবেলা যেহেতু আসছি, একটু রোদেলা মেঘলা টাইপের, প্রতিটা শর্টই অনেক সুন্দর হচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আমি হচ্ছে আমার ড্রেসের ডিটেলটা তোমাদের সাথে এখনই বলে দিব। খুবই সুন্দর পিওর বাটিক কাপড়ের একটা টু পিস, যেখানে হাতের কাজ করা ছিল, এমব্রয়ডারি করা ছিল। এই টু পিসটা আমি নিয়েছি এজেড মিডওয়ে শপ থেকে, আমি ডিটেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। গরমের জন্য খুবই আরামদায়ক এবং অনেক সফট একটা টু পিস, ওড়নাটা কিন্তু ইনক্লুডেড না এর মধ্যে। ভাইয়াদের ছাদে খুব সুন্দর সুন্দর কাঠগোলাপ আছে এবং আমার হাজব্যান্ড আমার জন্য কাঠগোলাপ এনে দিয়েছে। এটা আমার খুব পছন্দের একটা ফুল, সাদা আমার সবসময় পছন্দ এবং যদি কাঠগোলাপের মতো কোনো ঘ্রাণ হয় আমার এরকম টাইপের ফুল অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডের সাথে ঝিনাইদহের মধ্যে মনে হয় এই প্রথম আমি ইফতারে কোনো একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছি, তার কোনো একটা ফ্রেন্ডের বাসায়। এরই মধ্যে আমি নিজে নিজে হচ্ছে সুইমিং পুলের এই সাইডে উঠেছিলাম কিছু ভিডিও করতে, এরপর আর নামতে পারি না, কি করব। পরে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে যে আমাকে নামিয়ে দিচ্ছে। সো এই জিনিসটা হচ্ছে রিজভি ভাইয়া হচ্ছে ক্রিয়েট করে রেখেছিল, খুবই ফানি ছিল, বাট তারপর আমি ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। ইনি হচ্ছে মিলন ভাইয়া, আমার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ড বলা যায়, একদম বাচ্চাকালের ফ্রেন্ড। সবাই আসলে বাচ্চাকালের ফ্রেন্ড, বাট এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড। এবং ভাইয়াও চলে আসছে ইফতারির জন্য। এরপর ছিল এই যে আমার হাজব্যান্ডের সব ফ্রেন্ড সার্কেলরা। এরপর আমি আবার কিছু ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। এরপর হচ্ছে এরপর আমি কিছু শর্ট ক্লিক নিলাম আমার নিজের, এবং রিজভি ভাইয়া হচ্ছে আমার এই শর্ট ক্লিকগুলো নিয়ে দিয়েছে। বেশ সুন্দর হয়েছে, খুব সিম্পল হয়েছে এবং এই টাইপের শর্টগুলো আমার খুব পছন্দ। যেহেতু সময় ছিল না, ভাবলাম যে একটু শর্টগুলো নিয়ে রাখি, পরে তোমাদের সাথে টিকটকে শেয়ার করে দেবো বা রিলসে। এরপর ভাইয়া হচ্ছে আসার পর, নিচে আসার পর কিছু বই দেখালো। এই বইগুলো দেখতে খুবই কিউট এবং খুবই সুন্দর। দেখো এগুলা হচ্ছে ভালোবাসার অনুকাব্য এবং তার সাথে আরও অনেক অনেক বই আছে। এর মধ্যে খুব ছোট্ট ছোট্ট কথা আছে যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। বইগুলো খুবই কিউট এবং খুবই সুন্দর, মানে বাসায় সাজিয়ে রাখার মতো বলা যায়, খুব ভালো। এরপর এই যে আপু আমাদের জন্য সব কিছু রেডি করেছে, ইফতারির সকল আইটেম সে নিজে হাতে বানিয়েছে এবং দেখতেই পাচ্ছ কত সুন্দর করে প্রেজেন্ট করেছে। আমি কিছু শর্ট ক্লিপগুলো নিলাম এবং সবাই যে বসে গিয়েছে আর ইফতারির জন্য, যেহেতু এখানে অনেকে ছিল, আজকে একটা গেট টুগেদার প্রোগ্রাম যদিও, সো সবাই একটু ব্যস্ত সব কিছু রেডি করতে এবং কিভাবে যেন আমাদের সবারই ম্যাক্সিমামেরই ব্লু কালারের ড্রেস হয়ে গিয়েছে পাঞ্জাবি আর আমার ড্রেসটা দিয়ে।
আমি আজকে এই ড্রেসটা হচ্ছে জানতাম না যে আমি আজকে এটা পরে আসবো, বাট তারপর হচ্ছে সাডেনলি এটা পরা, এসে দেখি সবারই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। সো এই তো সবাই আমরা বসে পড়লাম ইফতারিয়ের জন্য। আমি এবং আমার হাজব্যান্ড দুজন পাশাপাশি বসলাম। এবং অবশ্যই দোয়েল আপুকে বলতে চাই, আমার শরবতটা খুবই পছন্দ হয়েছে, খুব খুব মানে খুব। এরপর খাওয়া দাওয়া করে আপুদের সাথে রিলস করে যে চলে যাচ্ছে, আপু আমাকে বাই বাই দিয়ে দিল। এবং আপুর একটা খুবই পিচ্চি কিউট একটা বাবু আছে, সেও আমাকে বাই বাই দিয়ে দিল, টাটা দিয়ে দিল। সবার সাথে দেখা করে আমি চলে আসলাম একটু রুফ রয়্যালের সাইডে এবং এই রেস্টুরেন্টে আসলাম। আমার স্কুলের ফ্রেন্ডসরা সবাই ওয়েট করছিল, সবার সাথে একটু দেখা করলাম, একটু ঘোরাঘুরি করলাম এবং আমরা একটু সময় কাটাচ্ছিলাম অনেক দিন পরে, কারণ বছরে এই দুইটা ঈদেই আমাদের হচ্ছে সবার কম বেশি দেখা হয়, ম্যাক্সিমামেরই ঈদে দেখা হয়। আবার দেখা যাচ্ছে অনেকে সাডেনলি আমরা অনেক টাইম করে করে প্রোগ্রামগুলো করি। সো এই যে এখন আমরা এখানে অর্ডার দিলাম কফি অ্যান্ড পিৎজা। সো ইফতারের পর আসলে কফি ছাড়া আমার নিজের চলে না। তোমরা কারা কারা চা বা কফি পছন্দ করো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। সো এই রমজানে আমার লাস্ট একটা ইফতার ভ্লগ ছিল, কেমন লাগলো জানাতে ভুলো না। Till then take care and সবাইকে আল্লাহ হাফেজ।